Disclaimer. This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে বিজেপি বর্ধিত কার্যকর্তা সম্মেলন। তিন দিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল। আজ হলদিয়াতে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বিস্ফোরক মন্তব্য করলেন।
সাতাত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি করতে গিয়ে পশ্চিমবাংলায় যে ছোটখাটো চাকরির সুযোগ সব বন্ধ। ওবিসি জোট ক্ষমা করবেন একে। কয়েক লক্ষ বেকার যুবকের বিবাহ হয়নি, চল্লিশ পেরিয়ে গেছে, কারণ তারা চাকরি পেল না এর আমলে। চাকরির বয়স পেরিয়ে গেছে। এমন বেকারের সংখ্যা কত জানেন? কুড়ি লক্ষ। টোটাল বেকারের সংখ্যা জানেন? দু কোটি পনেরো লক্ষ। রাজ্যের বাইরে গিয়ে মজুর খাটছে কত জানেন? ষাট লক্ষ। একে রাখবেন? আপনি বলেছেন কাল বিধানসভায় না, কংগ্রেস দুর্বল হয়েছিল তাই আমার সঙ্গে চলে এসেছে। না, কংগ্রেস সিপিএম কে সরাতে পারছিল না, তাই আমরা গিয়ে আপনি দুয়ে ছিলেন এক করে দিয়েছি। সময় ডাক ছিল এগারো, সিপিএম যাক বাংলা বাঁচুক। এখন আবার সময়ের ডাক, পিসি ভাইপো যাক, মা বেটা যাক, বাংলাটা বাঁচুক। সময়ের ডাক, জোট বাঁধন তৈরি হন, ব্যক্তিবাদে বিশ্বাস করবেন না। ভারতীয় জনতা পার্টি এমএলএ এমপি কেন্দ্রিক পার্টি নয়। একুশটা রাজ্যের সরকার, পার্টির সরকারি প্রতিনিধি, দলীয় প্রতিনিধি নাম আসে মন্ডল থেকে, জেলা থেকে। সংগঠন শেষ কথা বলে। কিন্তু ছাব্বিশে শুধু মমতা ব্যানার্জিকে তাড়ানোর জন্য ভোট না করে, তাহলে এর থেকে বড় ভুল আর কোনোদিন হবে না। শেষ সুযোগ ছাব্বিশে হিন্দু সনাতনীদের কাছে, জনজাতিদের কাছে এই আবর্জনা মুক্ত বাংলা করতে হবে।
দোল পূর্ণিমা পালন করবেন, দোল হোলির শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, মাঝে মাঝেই দেখা হবে। বিধানসভার অফিস পীযূষ বারিক যেখানে আছে ভালো করে তৈরি করতে হবে, যা লাগবে এমপি অফিসের যে স্টাফ আছে ভাইকে বলে আছে, কথা বলে নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, দিয়ে দিতে হবে। এই ছিল আবদার। তখন তো বলেছে সব হয়ে যাবে, তাড়াতাড়ি চলে এসো। ও আমাদের অ্যাসেট ছিল না, লাইবিলিটি ছিল। আজকে আপনারা প্রমাণ করে দিচ্ছেন, সব কর্মী একদিকে, কর্মীরা একদিকে, বুথের প্রমাণ করে দিয়েছেন একদম এক কাটটা আপনারা। কালকে একটা ললিপপ ধরিয়ে দিয়েছে শশী পাঁজা দিদিমণির দপ্তরে, একটা no fund department, no budget department. Kolkata যাও আর বাড়িতে আসো। সকালবেলা সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশ একজন হোয়াটসঅ্যাপে ফোন করেছে, ওর অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, আর দুজন আইফোন। তৃণমূল নেতাদের প্রায় সবারই আপেল ফোন আছে, পয়সা কড়ির তো অভাব নেই। তা আইফোনে ফোন করেছে, করে বলছে নির্দেশ এসে গেছে, ওকে আমরাও বুড়া আঙ্গুল দেখাবো ছাব্বিশে। এবং হলদিয়াতে এটা ভালো চলে জানেন তো আপনারা। চুপচাপ সঙ্গে ঘুরিব আর উল্টো দিকে মারিব, তাই তো হলদিয়াতে এটা খুব বেশি চলে। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। আমি নয় লিড নিয়েছি হলদিয়া টাউনে, গ্রামেও চোদ্দটা আমি লিড নিয়েছি, আর উনিশে আমাকে দেখে দিব্যেন্দুকেও লিড দিয়েছে। অর্থাৎ আপনি কোনোদিন অধিকারীকে হারাতে পারেননি। আপনি ষোলোতে বেরিয়ে গেছেন, এই নেগেটিভ, নেগেটিভ, আর তার জন্য দায়ী এগারো থেকে ষোলো যিনি এখানে তৃণমূলের এমএলএ ছিলেন তিনি, তার নামটা আজকে আর নাই বা বললাম, নাম বললে আরেকটা পোস্ট পেয়ে যাবে। সব বক্তব্য শুনছে হাঁ করে, লাইভ হচ্ছে তো, হাঁ করে শুনছে, গিলছে। ভালো করে গিলুন, ছাব্বিশে বান্ডিল বাঁধবো। জয় জয় শ্রীরাম। জয় বিদ্রোহী, ক্ষুদিরামের জেলা, মাতঙ্গিনীর জেলা, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল কংগ্রেস অধিবেশনে দুটো জুতো খুলে বের করে ফেলে রেখে তোমাদের জন্য জুতো রেখে দিয়ে এলাম, খালি পায়ে বেরিয়ে এসেছিল, ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিল। আমি একজন নাগরিক হিসেবে ভারতীয় জনতা পার্টির প্রাইমারি মেম্বারশিপ নিয়েছিলাম। আর আপনি এমএলএর ভাতা চাই, পদত্যাগ করে করেননি, ছিলেন সিপিএম এর এমএলএ, যোগ দিয়ে দিয়েছিলেন বিজেপিতে। নমিনেশন ফাইলের আগের দিন পদত্যাগ করেছেন। তফাৎ আছে।
বেশি কথা আমি ওর জন্য করব না। কাউন্সিলরে হারিয়েছিলাম মামা প্রশান্ত দাসকে দিয়ে, হলদিয়ার কোন ভূমিপুত্র ভূমিকন্যাকে দিয়ে বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে, বিজেপি আপনাকে হারাবে। হিন্দুদের মাটি দুর্জয় ঘাঁটি বুঝে নিবে দুর্বৃত্ত। রাজি তো লড়াইতে? রাজি তো? লড়াই হবে, বাকি কথা চা খেতে খেতে হবে। আপনি একটা কর্মসূচি করতে দেননি হলদিয়াতে কাউকে। আপনি বিরোধ সবার সঙ্গে করেন, লক্ষণ শেঠ আপনাকে সৃষ্টি করেছে, তার সঙ্গে বিরোধ করেছেন। এক একজনের থাকে সব অভ্যাস। আর আমি যেদিন যোগ দিই বিধায়ক পদ ছেড়ে, উনি এত লোভী বিধায়ক পদ রেখে জয়েন করেছিলেন। তফাৎ আছে আমার সঙ্গে উনার। আমি শুভেন্দু অধিকারী, দু হাজার কুড়ি তেইশে নভেম্বর এইচডিএ চেয়ারম্যান থেকে পদত্যাগ করেছি। সাতাশে নভেম্বর পদত্যাগ করেছি মন্ত্রিসভা থেকে। পয়লা ডিসেম্বর আমার পা ধরেছে ভাইপো ব্যানার্জি, সঙ্গে প্রশান্ত কিশোর, সাক্ষী সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়। ততদিন পর্যন্ত আমি সাদা ছিলাম, তারপরে কালো হয়ে গেছি। সতেরোই ডিসেম্বর আমি এমএলএ থেকে পদত্যাগ করেছি। উনিশা ডিসেম্বর আমি একজন নাগরিক, আমি নাগরিক হিসেবে রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি, দক্ষিণ কলকাতার ফ্ল্যাটে থাকা।
যাদবপুরে মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এখানে গন্ডগোল এবং মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে।
প্রেস ক্লাব কি করছে? চটি চাটছে? এই প্রশ্নটা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর আর তৃণমূল নেতা কিংসুক প্রামাণিককে প্রশ্ন করুন, প্রেস ক্লাবের সচিব, আমাকে করবেন না।
দাদা, বাঁকুড়া পুলিশ ক্যাম্পে পঞ্চাশ ষাট জন আক্রমণ পুলিশ। বাঁকুড়ার পুলিশ ক্যাম্পে পঞ্চাশ ষাট জন দুষ্কৃতী।
ওরা নিশ্চয়ই তৃণমূল, তৃণমূল হলেই পুলিশকে পিটাতে পারে। পুলিশ মার খাবে, টেবিলের তলায় ঢুকে যাবে, কিছু করবে না।
মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত হয়েছে পুলিশ। মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত পুলিশ হয়েছে।
ও ভাগ বাটোয়ারার কম বেশি হয়েছে, ও ঠিক হয়ে যাবে দু একদিনের মধ্যে।
আর না, আমার আরো দুটো প্রোগ্রাম আছে,
দাদা, হলদিয়া শিল্পাঞ্চলের জন্য বিশেষ কিছু ব্যবস্থা আপনারা নিচ্ছেন দলগত দিক থেকে বা সাংগঠনিক কাউকে দায়িত্ব দেওয়া, হলদিয়ার জন্য আলাদা করে সাংগঠনিক?
সে সংগঠন থেকে জানিয়ে দেওয়া হবে।
দাদা, তাপসী মণ্ডল বলছে যে মাঠে যখন নেমেছি স্ট্র্যাটেজি ঠিক করে নেমেছি মাঠে।
ওর কি স্ট্র্যাটেজি জানা আছে? নিজের মামা প্রশান্ত দাসের কাছে হেরেছিল, একশো এগারোটা ভোট পেয়েছে।
হুমায়ুন কবির বলছে যে শুভেন্দুবাবুর ঘাড়ে কটা,
ও শুয়ে রেখেছিল পার্টিকে, এখানে কোনো কর্মসূচি করতে দিত না, মিছিল মিটিং করতে দিত না। এক লক্ষ কুড়ি হাজার টাকা বিধায়কের ভাতা পায়, একটা কর্মী বলতে পারবে না তার বিপদে এক হাজার টাকা দিয়ে সাহায্য করেছে। আমরা দল থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর মাস থেকে আজ অবধি, গত মাস অবধি এক লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি। এক লক্ষ কুড়ি হাজার টাকা ভাতা বিধানসভার বিজেপি কর্মীদের অবদান, আরো এক লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য। একটা কর্মী বলতে পারবে না একশো টাকা দিয়ে সাহায্য করেছে। আপনাদের বলতে হবে না, আমি সব জানি ভাই। আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার যে কোনো একজন এসসি বুথ সভাপতি দাঁড়ালে এসসি জিতবে, কোনো নেতা ধরার দরকার নেই, বলে দিলাম আমি।
দাদা হুমায়ুন কবির বলছে যে শুভেন্দুবাবুর ঘাড়ে কটা মুসলিম বিধায়করা নন, বরং ভয় ভূত চেপেছে, দিদির জোয়ারে গা ভেসে যাওয়ার জন্য ধুলে মুছে সাফ হয়েছে বলছে।
ওর কথার উত্তর দেবো না, এটা উন্মাদ, হাফ ম্যাট, পাগল। কালকে তোর সামনে দিয়ে গেছে, আবার আঠারো তারিখে বিধানসভা যাবো আমি, সতেরো থেকে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, আঠারো তারিখে যাব, উনিশ তারিখে যাব। ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম যে আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন ওকে।
দাদা
ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু।
দাদা যাদবপুরে যে আজ
আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্যগগনে আমি লক্ষণ শেঠকে হারিয়েছি। লক্ষণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না। মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।
দাদা যাদবপুরে আরো
যাদবপুরে নজিরবিহীন ভাবে সিদ্দিকী বলছেন শুভেন্দুবাবু এমন ছিলেন না, এমন একটা দলে যোগদান করেছেন, এইসব বলছেন।
দাদা যাদবপুর উত্তর।
তোহা সিদ্দিকী বলছেন শুভেন্দুবাবু এমন মানসিকতা ছিলেন না।
অনেক অবৈধ সম্পত্তি করেছে তো ভয় পাচ্ছে, ব্যালেন্স করে কথা বলছে। আমি কারো সার্টিফিকেট চাই না, আমার সার্টিফিকেট চাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের কাছ থেকে, রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীদের কাছ থেকে, গৌড়িয়া মঠের সন্ন্যাসীদের কাছ থেকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকদের কাছ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের কাছ থেকে, জৈন সমাজের কাছ থেকে, শিখ সমাজের কাছ থেকে, বুদ্ধিস্ট সমাজের কাছ থেকে, জনজাতিদের কাছ থেকে, আমার এইসব লোকের সার্টিফিকেট দরকার নেই।
যাদবপুর উত্তর
যাদবপুরে পুলিশ আউটপোস্ট করা হলো, কিন্তু যোগেশচন্দ্র কলেজে যেভাবে অশান্তি চলছে, শাসক দলের যেভাবে তাণ্ডব চলছে, সেখানে পুলিশ আউটপোস্ট।
ওর সাবির আলী নাম না, ভোট ব্যাংক নামটা তো সাবির আলী। সাবির আলীদের কিছু করা যাবে না।
দাদা, যাদবপুরে মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এখানে গন্ডগোল এবং মহিলা সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে।
প্রেস ক্লাব কি করছে? চটি চাটছে? এই প্রশ্নটা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর আর তৃণমূল নেতা কিংসুক প্রামাণিককে প্রশ্ন করুন, প্রেস ক্লাবের সচিব, আমাকে করবেন না।
দাদা, বাঁকুড়া পুলিশ ক্যাম্পে পঞ্চাশ ষাট জন।
হয়েছে।
জগন্নাথ মন্দিরে স্পেশাল পুলিশি ব্যবস্থা।
আমি একটা উত্তর দিয়ে দিই। প্রথম কথা, কিরণ মান্না আপনাকে বলি, আপনি জি চব্বিশ ঘন্টা তো, ওটা জগন্নাথ মন্দির নয়, ওটা হিডকোর প্রজেক্ট। হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আমরা রাম মন্দির করেছি হিন্দুরা, পঁয়ত্রিশশো কোটি টাকা উঠেছে, গোটা পৃথিবীর হিন্দু দিয়েছে। এখানে যারা আছে সবাই দিয়েছে, দশ টাকা দিয়েছে কেউ, কেউ পঞ্চাশ টাকা দিয়েছে, কেউ একশো টাকা দিয়েছে, সাধ্য মতো। পৃথিবীর হিন্দুদের টাকায় তৈরি হয়েছে রাম মন্দির। আর ওখানে যেটা হয়েছে ওটাতে লেখা আছে পরিষ্কারভাবে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। যেহেতু রাজ্য সরকারের টাকায় লেখা হয়েছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, বাংলা করলে এটাই দাঁড়ায় শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র। সঠিক তথ্য দিন, সঠিক তথ্য বলুন যে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার নিয়ে কিছু প্রশ্ন করুন, উত্তর দেবো। টেম্পল বলবেন না, টেম্পল সরকারি টাকায় হয় না। হিন্দুরা এত দুর্বল নই, আমরা সরকারি টাকায় করি না। আমাদের নিজেদের রোজগারের টাকা দিয়ে আমরা চারশো বিরানব্বই বছর পরে রাম মন্দির বানিয়েছি, আবারও দরকার হলে আরো মন্দির বানাবো। এ তো পাইলে ঝাঁকি হয়, আমি কাশী মথুরা বাকি হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।